না। যারা করার মতো তারাই করবে, তাদের লেখাপড়ার ক্ষতি হবে কেন?
আপনি কি বাজার করতে এসেছেন?
জি,
বাজার করতে এসেছেন?
বুঝতে পারি নাই।
বাজার করতে এসেছেন?
জি, বাজার করতে এসেছি।
কি কি কিনেছেন?
আমি স্ট্রবেরি কিনেছি, তরমুজ কিনেছি, বাঙ্গি কিনেছি, শসা কিনেছি।
স্ট্রবেরি কত করে কিনেছেন?
স্ট্রবেরি চারশো পঞ্চাশ টাকা
পূর্বের তুলনায় দাম বেড়েছে না কমেছে?
বেড়েছে।
বেড়েছে।
হুম, শসা পঁচিশ টাকা ছিল, এখন ষাট টাকা। হ্যাঁ, এখন অন্তর্বর্তীকালে সরকার এইদিকে যাতে দৃষ্টি রাখে, সাধারণ জনগণ যাতে একটু ভালো মূল্যে সব কিছু নিতে পারে সেদিকে দৃষ্টি রাখা দরকার অন্তর্বর্তীকালে সরকার, আমার মনে হয়, এবং এটা করা উচিত।
দাম বেড়েছে,
দাম বেড়েছে, অত্যাধিক দাম বেড়েছে, সব কিছুর মূল্যই অনেক বৃদ্ধি, কেজি প্রতি বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম ওর বৃদ্ধি।
সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে।
হ্যাঁ, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে আমার মনে হয়।
ধন্যবাদ।
হ্যাঁ ভাই।